হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Priya lifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আমি প্রিয়া। তো দেখো এখানে আজকে ভ্লগটা অন্যরকমভাবে শুরু করলাম। আমাদের এখানে মানে বালিয়াতে ভীষণ বড় চড়ক হয়। তো সেই চড়ক পুজোর উপলক্ষে সন্ন্যাসীরা বাড়িতে বাড়িতে মহাদেবকে নিয়ে যায়, মহাদেবের ত্রিশূল নিয়ে যায়। তো ওটাকে আমরা মহাদেব হিসেবেই মনে করি। তো তাই জন্য প্রত্যেক বাড়িতে বাড়িতে অনেক সন্ন্যাসীরা আসে। তো তারা মহাদেবকে এরকম নিয়ে আসে। এই যে মা দেখতে গেছিলো, পাশের বাড়িতে এসছে, তো এবার আমাদের বাড়িতে আসবে। তো ভীষণ আনন্দ হয়। তো ওরা আসে মহাদেবকে নিয়ে বাড়িতে বাড়িতে, প্রত্যেক বাড়িতে পুজো হয়। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে। সন্ন্যাসীরা কেন আসে আর কি হয় তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখো।
কি আমি জানি, তুমি জানো। ওই দেখ। হ্যাঁ, ওইদিকে ওইদিকে কাজ তো হচ্ছে। না,
তো এই দেখো মহাদেবকে নিয়েই সমস্ত সন্ন্যাসীরা আসে। এরকম শুধু একদল সন্ন্যাসী নয়, এরকম অনেক দল সন্ন্যাসী আসে প্রত্যেক চৈত্র মাসে। ওরা গ্রামে গ্রামে ঘোরে, আর শুধু এই গ্রামটা বলে না, আশেপাশে সব গ্রামেই ওরা ঘোরে। তো এদেরকে গাজনের সন্ন্যাসীও বলে। তো এরা আসে এরকম মহাদেবকে নিয়ে বাড়িতে আসে। আর নীল পুজোর দিনও এরা মহাদেবকে নিয়ে আসে, বাড়িতে বসে আমরা পুজো করি, আমরা কোথাও যাই না। তো একদল না হলে পরে আরও সারা দিন ওরা, তো যে আমার গোছানো হয়নি আমি পুজো দিতে পারছি এমন কোনো ব্যাপার নেই, সারাদিন আসে। এটা খুব ভালো ব্যাপার, দিন একটু কষ্ট হয় না, কোথাও যেতে হয় না এই আর কি। তো দেখো এখানে হচ্ছে আমরা একটু বাজারে এসেছিলাম। হঠাৎই ওরা সন্ন্যাসী চলে যাওয়ার পর মনে হলো চৈত্র সেলে কী কী পাওয়া যাচ্ছে একটু দেখে আসি আর কিছু কেনাকাটা করে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, চলে এলাম বাজারে। তো এখানে দেখো মিঠি, এখন আমরা একটা মিষ্টির দোকানে এসেছি, কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো একটা মিষ্টির দোকানে এসেছি। তো এই দুধ পুলিটা আমার খুব প্রিয় একটা মিষ্টি। তো দেখো মিঠি আমাকে খেতেই দেবে না, ও নিজেই একা একা খাবে। তো ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু আমি খাইয়ে দিলে ওর হবে না।
তো এই দেখো, এটা আমাদের বেলেবাজারের মধ্যে সব থেকে বড় মিষ্টির দোকান আর সব থেকে ভালো মিষ্টির দোকান, মানে বড় বড় মিষ্টি পাওয়া যায়। এই দোকানের নাম ঠিক জানি না, কিন্তু লোকটার নাম অসিত ময়রা। তো খুব ভালো মিষ্টি বানায় এরা, তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো ঘুরে টুরে বাড়িতে চলে এলাম আর সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম। আর কি কি কিনেছি সেটা মা তোমাদেরকে দেখাবে এখন। আমি বলছিলাম মাকে দেখান কী কী কিনেছি। তো চলো দেখো, এই দেখো এখানে তিনটে ব্লাউজ রয়েছে, দুটো শাড়ি কেনা হয়েছে, মিঠির জন্য দুটো জামা কেনা হয়েছে। তো এই টুকিটাকি কয়েকটা বাজার করা হচ্ছিলো, তো সেগুলোই করলাম। মানে হঠাৎই মনে হলো যে চৈত্র সেলে কী কী পাওয়া যাচ্ছে গিয়ে দেখে আসি। তো তারপরে চৈত্র সেলে চলে গেলাম। তো চৈত্র সেল থেকে কিছুই কিনিনি, মানে চৈত্র সেলের জিনিস পছন্দ হয়নি, কিনলাম দোকান থেকেই। মানে আমাদের এখানে চৈত্র সেল তো তেমনভাবে বসে না, প্রত্যেক দোকানে দোকানে দোকানের সামনে সামনে আর কি জিনিসপত্র রাখা থাকে যে চৈত্র সেলে এগুলোই বিক্রি হবে। কিন্তু তার ভিতর থেকে আমাদের পছন্দ হয়নি, আমরা দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। তো এই দেখো, তো তোমাদেরকে পরে আমি পুরো ভালো করে দেখাচ্ছি।
জামা, এই দুটো জামা।
একটা পয়লা বৈশাখে পরবি, একটা নীল পুজোয় পরবি, হয়ে যাবে শেষ।
হ্যাঁ ঠিক আছে, এই তো আমার জামা ভালো হয়েছে, নাও।
যেতে বিক্রি করতো।
কম দামে পাওয়া যায়, আবার অনেক কিছুই পাওয়া যায়।
আমার কামড় কামড়।
হ্যাঁ
এখানে একটা দোকান আছে, হাইফাই দোকান বলো না? হ্যাঁ, পুরো হাইফাই হাইফাই।
হুম, আমি এখানে এসো, দেখি দেখি আমার কাছে দৌড়ে এসো। তোমার জামা নতুন জামা চকচক করছে বল। ওটা খোলো, এটা পরে দেখো, এটা এটা পরে দেখি কেমন লাগছে। তো এখানে দেখো আমার আর মিঠির জন্যই আছে, তো কি নিয়েছি। তো এখানে দেখো একটা শাড়ি আছে, তো এই দেখো আর একটা শাড়ি, তো এই একটা শাড়ি আর এই আর একটা শাড়ি। তো এই দুটোই চৈত্র সেল থেকে গেছিলাম, কিন্তু চৈত্র সেল থেকে কেনা হয়নি, দোকান থেকে কিনেছি। মানে সেলের জিনিসগুলো অতটা ভালো লাগেনি, তো এই দুটো নিয়েছি। আর দুটো ব্লাউজ নিয়েছি, একটা হলো এই কালার আর একটা হলো এই কালার। তো এই দুটো নিয়েছি। আর এখানে মিঠির জন্য একটা জামা নিয়েছি। তো এই যে একটা মিঠির জন্য জামা নিয়েছি, যে রেড আর রেড ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন, তো খুব সুন্দর। আর একটা সুতির জামা নিয়েছি। তো এই হলো দুটো জামা নিয়েছি, আমি দুটো শাড়ি নিয়েছি, দুটো ব্লাউজ নিয়েছি এই। আর সায়া নেওয়া হয়েছে বলতে মায়ের কাছে আছে, নতুন সায়া কেনা হয়েছিল, তো জন্য সায়াটার কেনা হয়নি। তো এই কটা জিনিস কেনা হয়েছে চৈত্র সেল সেল বারবার চৈত্র সেলই বলে ফেলছি, মানে গেছিলাম বাজারে, তো এগুলোই কিনলাম।
তো তোমাদের কেমন লাগলো জিনিসগুলো তোমরা কমেন্ট করে আমাকে জানিও। টাটা।